তোমরা বা আমরা প্রত্যেকে সবাই কম বেশি বিদেশি হাইব্রিড কুলগুলো খাই বা খেতে ভালোবাসি, কিন্তু জানো না হয়তো অনেকে যে এই কুল গাছগুলো এক রকমের জাল দিয়ে ঘেরা থাকে, যার জন্য প্রত্যেক সিজনে প্রচুর পাখি মারা যায়। তো সেই রকম আমি অনেক পাখি রেস্কিউ করছি, তাই তোমার জন্য একটা ভিডিও আমি বানালাম, দেখো তোমরা। তো নমস্কার সবাইকে। তো আমি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো এই ভিডিওটা কম বেশি তোমরা সবাই দেখেছো যে কুল বাগানের চারিদিকে সবাই এরকম নেট দিয়ে রাখে, যার মধ্যে এরকম অনেক পাখি আটকে থাকে। তো আমরা হয়তো কুলটা খাই, এই পাখিগুলোকে রেস্কিউ করা হয় না বা দেখা যায় না, যেহেতু বাগানে তখন গাছগুলো থাকে। তো প্রত্যেক সিজনে দেখো একটা টাইম পর গাছগুলো কেটে দেওয়া হয় নতুন বছরের জন্য, তারপরে আবার নেটগুলো নষ্ট হয়ে যায়, আবার নতুন বছর লাগায়। তো সেরকমই আমাদের বাড়ির কাছে একটি বাগানে এরকম একটি শালিক পাখি আটকে গেছে। তোমাদের দেখালাম যে কতগুলো পাখি এরকম আরও মারা গেছে, এরকম আরও পাখি কাঠবিড়ালি এরকম জালে আটকে মারা গেছে, কারণ আমরা সবাই দেখতে পাই না যে কখন আটকেছে।
না, গলায় লাগেনি। লেগেছে?
তো আমরা আজকে হঠাৎ এই পাখিটাকে দেখলাম, তো দেখার পর খুবই খারাপ লাগলো যে আরও পাখিদের দেখেছি কত পাখি একসাথে মারা গেছে। তারপর আমরা দোকান থেকে একটি ব্লেড এনে পাখিটাকে রেস্কিউ করলাম। তো আমি, আমার একটা ভাই আর আমার ঠাম্মা দুজনে মিলে পাখিটা রেস্কিউ করলাম এবং জল টল খাইয়ে ওকে আমরা ছেড়ে দিলাম তার খোলা আকাশে। তো তোমরাও যারা এরকম কুল খেতে ভালোবাসো সেরকম এই পাখিগুলোকেও ভালোবাসো, আর তাদের কোনো প্রবলেম দেখলে অবশ্যই সলিউশন বা কিছু উপকার করতে পারলে, হেল্প করতে পারলে অবশ্যই করো। Thank you. আর পারলে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করো, যেন এই ভিডিওটা আরও অন্যান্যদের কাছে পৌঁছয়, যেন এরকম ধরনের নেট যেসব বাগানে থাকে, এছাড়া অনেক রকম পেয়ারা বাগান, অনেক রকম বাগানে এই ধরনের নেট দেওয়া থাকে, যার জন্য প্রচুর পাখি মারা যায়। তো এইগুলোকে দেখা যায়নি গাছপালার জন্য, যেহেতু আমিও বাড়ি থাকি না, একটু বাড়ি থেকে একটু দূরেই, তো হঠাৎ গাছগুলো কাটাতে পাখিটা দেখেছিলাম। প্লিজ সবাই অন্যকে দেখতে দিও আর অবশ্যই সবাই হেল্প করো।